২০০৩ সালে Nadia ও Shimul প্রেমের সম্পর্কে জড়ান, আর এই প্রেমের পরিণতি দিতেই ২০০৮ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুজনে। কিন্তু ২০১৫ সালে ডিভোর্স হয়ে যায় Shimul ও Nadia দম্পতির। এখন প্রশ্ন হলো, এত বছর পর কেন তাদের নিয়ে আলোচনা করছি, তার পিছনে কারণটাই বা কি? অবশ্যই কোনো না কোনো কারণ রয়েছে। কারণটা হলো ২০২৩-২৪ সালে এসে নাদিয়ার দ্বিতীয় বিবাহিত জীবন নিয়ে খুব চর্চা হচ্ছে। তাদের সুখ স্বাচ্ছন্দ্য কিংবা তাদের টোনাটুনির সংসার শিরোনামে অনেক নিউজ হচ্ছে বিভিন্ন মাধ্যমে। কিন্তু অতীত কখনো পিছু ছাড়ে না। এক সময়কার সুপার মডেল খ্যাত ও সফল অভিনেতা মনির খান শিমুলের সাথেও সুখের সংসার ছিল নাদিয়ার। তখনও Shimul ও নাদিয়ার সংসার নিয়ে এমন মুখরোচক সংবাদ প্রকাশিত হতো হরহামেশাই। যাই হোক, ফেরা যাক মূল ঘটনায়। ২০১৬ সালে আচমকাই দ্বিতীয়বারের মতো বিয়ের খবরে সাড়া ফেলে দেন নৃত্যশিল্পী ও অভিনেত্রী Nadia. টিভি অভিনেতা Nayeem এর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। হঠাৎ তাদের এই বিয়ের সংবাদে অবাক হন শোবিজ বাসিন্দারা। এর আগের প্রথম বিয়ে হয় মডেল ও অভিনেতা মনির খান শিমুলের সঙ্গে। ২০০৮ সালের ২৮শে ডিসেম্বর প্রেমের পরিণয়ে প্রথমবার বিয়ে হয়েছিল নাদিয়ার। শোবিজ অঙ্গনে সবাই তাদেরকে সুখী পরিবার হিসেবেই জানত। কিন্তু দাম্পত্য জীবনের ৫ বছরের মধ্যেই ভেঙে যায় Shimul নাদিয়ার সংসার। জানা যায়, ডিভোর্সের পূর্বে প্রায় বছর দেড়েক ধরে Nadia ও Shimul আলাদা থেকেছেন। তারপর তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়েছে। চলুন একটু জেনে আসি ডিভোর্স সম্পর্কে শিমুলের অভিমত। ডিভোর্সের ব্যাপারে শিমুলের কাছে জানতে চাওয়া হলে তিনি দাবি করেছিলেন, অনেকটা নাদিয়ার ইচ্ছাতেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছিল। Shimul আরও বলেন, আমার জায়গা থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি সংসারটা টিকিয়ে রাখতে, কিন্তু নাদিয়ার কাছে হয়তো মনে হয়েছিল সে এই সংসার জীবনে ভালো নেই, তাই সে আমাকে বিবাহ বিচ্ছেদের নোটিশ পাঠিয়েছিল। নাদিয়ার প্রথম স্বামী ও অভিনেতা Shimul আরও বলেন, বর্তমানে সে Nayeem কে বিয়ে করেছে। Nayeem আমার খুবই কাছের ছোট ভাই, সে খুবই ভালো ছেলে। নাদিয়াও খুবই ভালো মেয়ে, কিন্তু কোনো একটা কারণে আমার সঙ্গে থাকতে চায়নি। তবে সে বা তারা দুজনে সুখী হোক, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।